বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে উদ্দেশ্য হাসিলের জন্য সহজ একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, শক্তিশালী এবং 100% পরীক্ষিত একটি আমল। এই আমলটি আপনি করতে পারেন আপনার সর্বপ্রকার উদ্দেশ্য, ইচ্ছা, মনোবাসনা পূরণের জন্য। এই আমলটি আপনি আপনার যে কোনো দুনিয়াবী জীবনে করতে পারেন, আপনার শত্রু দমনের জন্য করতে পারেন, কিংবা মামলা মোকদ্দমায় জয়লাভের জন্য করতে পারেন, কিংবা সন্তান সন্ততি অসৎ পথে যাচ্ছে তাদের ফিরিয়ে আনার জন্য এই আমলটি করতে পারেন। এছাড়া আপনার অভাব অনটন এর জন্য করতে পারেন, ঋণ পরিশোধ কিংবা বিভিন্ন প্রকার মুশকিলের মধ্যে আছেন, মুসিবতের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, এই আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার সমস্ত মুসিবত, সমস্ত উদ্দেশ্য পূর্ণ হবে এবং মুসিবত দূর হয়ে যাবে। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন। এই আমলটি করবেন এভাবে: প্রথমে উজু করে পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ দরুদ শরীফ পড়বেন এবং মনোযোগ সহকারে আল্লাহ তাআলার 99টি গুণবাচক নামের মধ্যেও একটি নাম ইয়া কাদিরু, ইয়া কাদিরু এই নামটি পাঠ করবেন 1000 বার। প্রথম দিন পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে বিসমিল্লাহির রহমানির রহিম সহ দরুদ শরীফ পাঠ করে নেবেন এবং 1000 বার ইয়া কাদিরু পাঠ করবেন। দ্বিতীয় দিন একই নিয়মে বিসমিল্লাহির রহমানির রহিম সহ দরুদ শরীফ পাঠ করে নেবেন এবং ইয়া কাদিরু পড়বেন 2000 বার। তৃতীয় দিন পড়বেন 3000 বার। এভাবে প্রতিদিন 1000 বার করে বেশি করে পড়বেন এবং 12 দিন পর্যন্ত পাঠ করবেন। 12তম দিনে পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে বিসমিল্লাহির রহমানির রহিম সহ দরুদ শরীফ পাঠ করে নেবেন এবং মনোযোগ সহকারে ইয়া কাদিরু 12,000 বার পাঠ করবেন এবং আপনার আমল শেষে উদ্দেশ্য হাসিলের নিয়তে 2 রাকাত নামাজ পড়ে এর সওয়াব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকে বকশিশ করবেন।
আল্লাহর রহমতে উদ্দেশ্য হাসিল হবেই ইনশাল্লাহ। আপনি প্রতিদিন এই আমলটি করবেন, প্রতিদিন এই আমলটি করবেন। আল্লাহ তাআলার এই নামটি ইয়া কাদিরু, এটি 1000 বার করে বৃদ্ধি করে পড়বেন এবং শেষে 2 রাকাত নফল নামাজ পড়বেন এবং এর সওয়াব এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকে বকশিস করে দেবেন এবং আপনার উদ্দেশ্য সম্পর্কে সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ আপনার যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত মুসিবত দূর হয়ে যাবে।